প্রিয় শ্রোতা আসসালামু আলাইকুম এবারে শুনবেন সূরা আলজাসিয়া এর তেলাওয়াত ও তরজমা পারা 25 বিসমিল্লাহির রহমানির রহিম হামিম তানজিলুল কিতাবি মিনাল্লাহিল আজিজিল হাকীম ان في السماوات والارض لايات للمؤمنين وفي خلقكم وما يبث من دابه ايات لقوم يوقنون واختلاف الليل والنهار وما انزل الله من السماء من رزق فاحيا به الارض بعد موتها وتصريف الرياح ايات لقوم يعقلون

মোমিনদের জন্য আসমান ও জমিনে অসংখ্য নিদর্শন রয়েছে তোমাদের নিজেদের সৃষ্টির মধ্যে এবং যেসব জীবজন্তুকে আল্লাহ পৃথিবীতে ছড়িয়ে দিচ্ছেন তার মধ্যে বড় বড় নিদর্শন রয়েছে দৃঢ় বিশ্বাস পোষণকারী লোকদের জন্যে তাছাড়া রাত দিনের পার্থক্য ও ভিন্নতার মধ্যে আল্লাহ আসমান থেকে যে রিজিক নাজিল করেন এবং তার সাহায্যে মৃত জমিনকে যে জীবিত করে তোলেন তার মধ্যে এবং বায়ুপ্রবাহের আবর্তনের মধ্যে অনেক নিদর্শন রয়েছে তাদের জন্যে যারা বুদ্ধি বিবেচনাকে কাজে লাগায় এগুলো আল্লাহর নিদর্শন যা আমি তোমাদের সামনে যথাযথভাবে বর্ণনা করছি আল্লাহ ও তার নিদর্শনাদি ছাড়া এমন আর কি আছে যার প্রতি এরা ইমান আনবে ويل لكل افاك اثيم يسمع ايات الله تتلى عليه ثم, ثم يصر مستكبرا كان لم يسمعها فبشره بعذاب اليم واذا علم من اياتنا شيئا اتخذها هزوا اولئك لهم عذاب مهين واذا علم من اياتنا شيئا اتخذها هزوا أولئك لهم عذاب مهين من ورائهم جهنم ولا يغني عنهم ما كسبوا شيئا ولا ما اتخذوا من دون الله أولياء ولهم عذاب عظيم هذا هدى والذين كفروا بآيات ربهم لهم عذاب من رجز أليم ধ্বংস এমন প্রত্যেক মিথ্যাবাদী ও দুষ্কর্মশীল ব্যক্তির জন্যে যার সামনে আল্লাহর আয়াতসমূহ পাঠ করা হয় এবং সে তা শোনে তারপর পুরো অহংকার নিয়ে কফরিকে এমনভাবে আঁকড়ে থাকে যেন সে ওইগুলো শোনেই এরকম লোককে কষ্টদায়ক আজাবের সুখবর শুনিয়ে দাও যখন সে আমার আয়াতসমূহের কোনো কথা জানতে পারে তখন তা নিয়ে উপহাস পবিত্র করে এরূপ প্রতিটি ব্যক্তির জন্য রয়েছে লাঞ্ছনাকর শাস্তি তাদের সামনে রয়েছে নাম তারা পৃথিবীতে যা কিছু অর্জন করেছে তার কোনো জিনিসই তাদের কাজে আসবে না আবার আল্লাহকে বাদ দিয়ে যাদেরকে তার অভিভাবক বানিয়ে রেখেছে তারাও তাদের জন্যে কিছু করতে পারবে না তাদের জন্যে রয়েছে বড় শাস্তি এই কুরআন পুরোপরি হেদায়েতের কিতাব সেই লোকদের জন্য কঠিন জালাদায়ক আযাব হয়েছে যারা নিজেদের রবের আয়াতগুলোকে মেনে নিতে অস্বীকার করছে আল্লাহুল্লাযী সখরালাকুমুল বাহরা লিতাজরিআল ফুলকু ফীহি বিআমরিহি ফীহি বিআমরিহি ولিতাবতাগূ মিন ফযলিহি ولعلুকুম তাশকুরূন وسখরালাকুম মা ফিসসামাওয়াতি ওয়া মা ফিল আরদি জামিআন মিন

যাতে তার নির্দেশে জাহাজসমূহ সেখানে চলে আর তোমরা তার অনুগ্রহ অনুসন্ধান করতে এবং কৃতজ্ঞ হতে পারো তিনি আসমানের সমস্ত জিনিসকেই তোমাদের অনুগত করে দিয়েছেন সবই নিজের পক্ষ থেকে এতে চিন্তাশীল লোকদের জন্য বড় বড় নিদর্শন রয়েছে হে নবী যারা ইমান এনেছে তাদেরকে বলে দাও যারা আল্লাহর পক্ষ থেকে কোনো কঠিন দিন আসার আশঙ্কা করে না তাদের আচরণ সমূহ যেন ক্ষমা করে দেয় যাতে আল্লাহ নিজেই একটি গোষ্ঠীকে তাদের কৃতকর্মে বদলা দেন যে সৎ কাজ করবে সে নিজের জন্যই করবে আর যে অসৎ কাজ করবে তার পরিণাম তাকে ভোগ করতে হবে সবাইকে তো তার রবের কাছেই ফিরে যেতে হবে ولقد آتينا بني إسرائيل الكتاب والحكم والنبوة ورزقناهم ورزقناهم من الطيبات وفضلناهم على العالمين واتيناهم بينات من الامر فما اختلفوا الا من بعد ما جاءهم العلم بغيا بينهم ان ربك يقضي بينهم يوم القيامه فيما كانوا, فيما كانوا فيه يختلفون ইতিপূর্বে আমি বনি কিতাব হুকুম ও দান করেছিলাম আমি তাদেরকে উৎকৃষ্ট জীবন উপকরণ দিয়ে পুরস্কৃত করেছিলাম সারা দুনিয়ার মানুষের উপর মর্যাদা দান করেছিলাম এবং দিনের ব্যাপারে সুস্পষ্ট স্পষ্ট দান করেছিলাম অতঃ্পর তাদের মধ্যে যে মতভেদ সৃষ্টি হয়েছিল তা অজ্ঞতার কারণে নয় বরং জ্ঞান আসার পরে হয়েছিল এবং এ কারণে হয়েছিল যে তারা একে অপরের ওপর জুলুম করতে চাচ্ছিল তারা যেসব ব্যাপারে মতভেদ করে আসছিল আল্লাহ কিয়ামতির দিন সেই সব ব্যাপারে ফাইসলা করবেন অতঃপর হে নবী আমি দিনের ব্যাপারে তোমাকে একটি সুস্পষ্ট শরীয়তের উপর প্রতিষ্ঠিত করেছি সুতরাং তুমি তার উপরেই চলো এবং যারা জানে না তাদের প্রবৃত্তির অনুসরণ করো না انهم لن يغنوا عنك من الله شيئا وان الظالمين بعضهم اولياء هذا بصائر للناس وهدى ورحمة لقوم يوقنون أم حسب الذين اجترحوا السيئات أن نجعلهم, أن نجعلهم كالذين آمنوا وعملوا الصالحات أم حسب الذين اجترحوا السيئات أن نجعلهم كالذين آمنوا وعملوا الصالحات سواء محياهم আল্লাহর মোকাবেলায় তারা তোমার কোনো কাজী আসতে পারে না জালেমরা একে অপরে বন্ধু এবং মুক্তাকিদের বন্ধু আল্লাহ এটা সব মানুষের জন্য দূরদৃষ্টির আলো এবং যারা দৃঢ় বিশ্বাস পোষণ করে তাদের জন্য হৃদায়াত ও রহমত যেসব লোক অপকর্মে লিপ্ত হয়েছে তারা কি মনে করে নিয়েছে যে আমি তাদেরকে এবং মমিন সমপর্যায়ভুক্ত করে দেব যে তাদের জীবনে মৃত্যু সমান হয়ে যাবে তারা যে ফয়সালা করে তা অত্যন্ত জঘন্য وخلق الله السماوات والأرض بالحق ولتجزى كل نفس بما كسبت وهم لا يظلمون أفرأيت من اتخذ إلهه هواه وأضله الله على علم وختم على سمعه وأضله الله على علم وختم على سمعه وقلبه وجعل على بصره غشاوة فمن يهديه من بعد الله أفلا تذكرون আল্লাহ আসমান জমিনকে সত্যের ভিত্তিতে সৃষ্টি করেছেন এবং এজন্য করেছেন যাতে প্রত্যেক প্রাণ সত্তাকে তার কৃতকর্মে প্রতিদান দেয়া যায় তাদের প্রতি কখনো জুলুম করা হবে না তুমি কি কখনো সেই ব্যক্তির অবস্থা ভেবে দেখেছ যে তার প্রবৃত্তির কামনা বাসনাকে খোদা বানিয়ে নিয়েছে আর জ্ঞান থাকা সত্ত্বেও আল্লাহ তাকে গুমরাহের মধ্যে নিক্ষেপ করেছেন তার দিলে ও কানে মোহর মেরে দিয়েছেন এবং চোখে আবরণ সৃষ্টি করেছেন আল্লাহ ছাড়া আর কে আছে যে তাকে হৃদয় দান করতে পারে তোমরা কি কোনো শিক্ষা গ্রহণ করো না এরা বলে জীবন বলতে তো শুধু আমাদের দুনিয়ার এই জীবনই আমাদের জীবনও মৃত্যু এখানে এবং কালে বিবর্তন ছাড়া আর কিছুই আমাদের ধ্বংস করে না প্রকৃতপক্ষে এ ব্যাপারে এদের কোনো জ্ঞান নেই এরা শুধু ধারণা বশবর্তী হয়ে এসব কথা বলে وإذا تتلى عليهم آياتنا بينات ما كان حجتهم إلا, إلا أن قالوا ائتوا بآبائنا إن كنتم صادقين قل الله يحييكم ثم يميتكم ثم يجمعكم ثم يجمعكم إلى يوم القيامة لا ريب فيه যখন এদেরকে আমার স্পষ্ট আয়াতসমূহ শোনানো শুনানো হয় তখন এদের কাছে এছাড়া আর কোন যুক্তি থাকে না যে তোমরা সত্যবাদী হয়ে থাকলে আমাদের বাপ দাদাদের জীবিত করে দেখাও হে নবী এদের বল আল্লাই তোমাদের জীবন দান করেন এবং তিনি তোমাদের মৃত্যু ঘটান তিনি আবার সেই কেয়ামতের দিন তোমাদের একত্রিত করবেন

বাদ আল্লাহ আর যেদিন কিয়ামতের সময় এসে উপস্থিত হবে সেদিন বাতিল পন্থীরা ক্ষতিগ্রস্ত হবে সে সময় তোমরা প্রত্যেক গোষ্ঠীকে নত জানু দেখতে পাবে প্রত্যেক গোষ্ঠীকে এসে তার আমল নামা দেখার জন্য আহ্বান জানানো হবে তাদের বলা হবে তোমরা যেসব কাজ করে এসেছ তোমাদেরকে তার প্রতিদান দেয়া হবে এটা আমাদের তৈরি করানো আমল নামা যা তোমাদের বিরুদ্ধে ঠিক ঠিক সাক্ষ্য দিচ্ছে তোমরা যাই করতে আমি তাই লিপিবদ্ধ করতাম فأما الذين آمنوا وعملوا الصالحات فيدخلهم ربهم في رحمته ذلك هو الفوز المبين وأما الذين كفروا أفلم تكن آياتي تتلى عليكم فاستكبرتم وكنتم قوما مجرمين وإذا قيل إن وعد الله حقٌ

আর যারা কুফুরি করেছিল তাদের বলা হবে আমার আয়াতসমূহ কি তোমাদেরকে শুনানো হতো না কিন্তু তোমরা অহংকার করেছিলে এবং অপরাধী হয়ে গিয়েছিলে আর যখন বলা হতো আল্লাহর ওবায়দা সত্য এবং কেয়ামত যে আসবে তাতে কোনো সন্দেহ নেই তখন তোমরা বলতে কেয়ামত কি জিনিস তা আমরা জানি না আমরা কিছুটা ধারণা পোষণ করি মাত্র দৃঢ় বিশ্বাস আমাদের নেই وبدا لهم سيئات ما عملوا وبدا سيئات ما عملوا وحاق بهم ما كانوا به يستهزئون وقيل اليوم ننساكم كما نسيتم كما نسيتم لقاء يومكم هذا ومأواكم

তারা সেই জিনিসের পাল্লায় পড়ে যাবে জানিয়ে তারা বিদ্রুপ করতো তাদের বলে দেয়া হবে আজ আমিও ঠিক তেমনই তোমাদের ভুলে যাচ্ছি যেমন তোমরা এই দিনের সাক্ষাৎ ভুলে গিয়েছিলে তোমাদের ঠিকানা এখন দোচোক এবং তোমাদের সাহায্যকারী কেউ নেই তোমাদের এই পরিণাম জন্য যে তোমরা আল্লাহর আজ সমূহকে ঠাট্টা বিদ্রুপের বিষয় পরিণত করেছিলে এবং দুনিয়ার জীবন তোমাদের থোকায় ফেলে দিয়েছিল তাই আজ এদেরকে দজাজ থেকে বের করা হবে না কিংবা একথাও বলা হবে না যে ক্ষমা আল্লাহকে সন্তুষ্ট করো। পনিল্লাহিল হামদুল রব্বিস সামাওয়াতি ওয়া রব্বিল আরদি রব্বিল আলামিন ওয়া লাহুল কুবরিয়া ওয়াহু কিবেরিয়া অফিস ওয়াকিউয়াল নাজি জুল হাকিম গাজী সব প্রসুন শাল্লাহ যিনি জমিন আসমানের মালিক এবং গোটা বিশ্ব জাহানীর সবার পালনকর্তা জমিন আসমানের তারই শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠিত এবং তিনি মহাপরাক্রমশালী ও মহা